Euro BD Vlog and টিপসে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ ইউটিউবে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে পেজে ফলো করুন। ধন্যবাদ। আজকের আলোচনা থাকবে কিছু পর্তুগিজ শব্দ ভান্ডার বা ফ্রেজেস উচ্চারণ সহ। ইংরেজিতে I am sorry, আমি দুঃখিত। বাংলায় হচ্ছে আমি দুঃখিত, ইংরেজিতে I am sorry বা সরি। পর্তুগিজরা কিভাবে উচ্চারণ করে?
Desculpa.
স্কোপলা, স্কোপলা। Thank you, বাংলায় ধন্যবাদ। ইংরেজিতে পর্তুগিজ ভাষা উচ্চারণ হবে ওব্রিগাদু। এখানে দেখে নিন ইংরেজিতে লেখা আছে বা পর্তুগিজে লেখা ওব্রিগাদু। আর মহিলা হলে বলবেন ওব্রিগাদা, ওব্রিগাদা। পুরুষরা বলবেন ওব্রিগাদু। অর্থ সেম, ধন্যবাদ। এক্সকিউজ মি, স্কোপলা, কলিসেন্সা। পর্তুগিজ ভাষায় উচ্চারণ হয় কলিসেন্সা। আপনি ট্রেনে আছেন, ভিড় বাট্টা এড়াতে একটু রাস্তা চাচ্ছেন আপনি সরে যাওয়ার জন্য, সেক্ষেত্রে অ্যাটেনশন, মনোযোগ আকর্ষণের জন্য আপনি বলবেন কলিসেন্সা। কারোর সাথে আপনার দেখা হলো, mi prazer, em prazer, nice to meet you, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। অনুগ্রহ করে, আমরা ইংরেজিতে বলি প্লিজ, পর্তুগিজরা বলে পুর ফাবর, পুর ফাবর। এই যে এখানে দেখুন লেখা আছে পুর ফাবর। কারোর সাথে রাস্তাঘাটে দেখা সাক্ষাৎ হলো, হাই হ্যালো আমরা বলি, ইংরেজিতে হ্যালো বা হাই, পর্তুগিজরা বলে ওলা, ওলা সিনিয়রা। একটা মহিলা মানুষকে আপনি বললেন, একজন মহিলা মানুষকে আপনি বললেন ওলা সিনিয়রা, ওলা সিনিয়র বলতে পারেন। এই যে। আর বন্ধু বান্ধবরা ইনফরমালি কথা বলে হাই, ওই, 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 এরকম, ওই, এই যে এরকম করে। শুভ সকাল, গুড মর্নিং, পর্তুগিজরা বলে বোম দিয়া, বোম দিয়া। আর শুভ মধ্যাহ্ন, গুড আফটারনুন ইংরেজিতে শুভ মধ্যাহ্ন, বো তার দে, বো তার দে। আর রাত্রেবেলা বিদায় সম্ভাষণ হিসেবে গুড ইভিনিং আমরা বলি না, শুভরাত্রি বাংলায় বো নইতে, বো নইতে, বো নইতে। এটা কিন্তু ইউরোপিয়ান পর্তুগিজ স্টাইলে আমি বললাম উচ্চারণ।
কেউ যদি কেউ কাউকে জিজ্ঞেস করে কেমন আছেন, how are you, কেমন আছেন, how are you, tudo bem, tudo bem উচ্চারণ, কেমন আছেন, তুদু বাই পর্তুগিজ। আপনি thank you বললে প্রতি উত্তরে বলবেন you are welcome, আপনাকে স্বাগতম। দেনাদা, পর্তুগিজরা বলে thank your পরিবর্তে পাল্টা জবাব de nada, de nada. What is your name, qual é seu nome? পর্তুগিজরা বলে qual é seu nome, qual é seu nome মানে আপনার নাম কি বা তোমার নাম কি। আপনি বলবেন meu nome é Peter, meu nome é Peter, আমার নাম Peter, my name is Peter. Qual é seu nome? পাল্টা আপনি তারে যদি প্রশ্ন করেন আপনার নাম কি, what is your name, তখন সে বলবে meu nome Saver. De onde você, where are you from, আপনি কোন দেশ থেকে এসেছেন, where are you from. De onde você, you sound British, você parece English. De onde você, where are you from. আপনি বললেন you parti di Inglaterra, এরা ইংল্যান্ডকে ইংলেতেরা বলে। নাও, নোর উচ্চারণ কিন্তু নাও উচ্চারণ করে তারা, ইংরেজিতে না নো, বাংলায় না, নাও উচ্চারণ করে। কংগ্রাচুলেশন, অভিবাদনকে তারা বলে পারাবাইন্স, পারাভ্যান্স, পারাবাই, এরকম। তারপর বাকি উচ্চারণগুলো আপনারা এই লিস্ট থেকে দেখে নিতে পারেন portuguesepod101.com থেকে। Onde fica o banheiro, where is the bathroom. Banheiro বাথরুমকে বলা হয়, বা ডব্লিউসি বা কাজাত বানিয়া বললে কাজাত বানিয়া, কাজাত বানিয়া বা ডব্লিউসি বললে তারা বাথরুমকে নির্দেশ করবে, দেখাবে কোথায় যাবেন। ইয়েস কে তারা বলে সি, SIM উচ্চারণ সি, বাংলায় হা। মুইতু অব্রিগাদু, অনেক ধন্যবাদ, thank you very much. পুরুষ হলে মুইতু অব্রিগাদু, আর মহিলারা বললে বলবেন মুইতু অব্রিগাদা, উচ্চারণ অর্থ সেম, আপনাকে অনেক ধন্যবাদ। I am fine, estou bem. Fine মানে বাই, BEM, M এর উচ্চারণ রস্বই, বাই। শেষ বিদায়ে আপনারা বলবেন আদিওস, আদিওস মানে good bye. Eu sou nome, I am, eu sou nome, I am Abedin. Eu sou nome, I am, eu sou o Abedin, আমার নাম আবেদিন। আজকে যারা এই শব্দগুলা, ফ্রেজগুলা দেখলেন, শুনলেন, তারা চর্চা করুন নিজে বন্ধু বান্ধবদের সাথে বাসায় বা অনলাইনে আরো বেশি শুনুন, প্র্যাকটিস করুন, এর কোনো বিকল্প নাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।